তো ওনারা দুজন ইফতার করতেছে, আমি এদিকে করতেছি। খাও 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 খাও, নাস্তাটুকু নষ্ট করে দিব। নাস্তা দিয়ে হসা দিয়ে মিশিয়ে খাইতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছেন আমি সকালবেলা কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো আর কি গুছিয়ে রাখছি আলনার মধ্যে। তো সব কিছু আমার ক্লিন করা হয়ে গেছে, দেখতেই পারছেন। তো এখন বেলা দুইটা বাজে, তো আমার সব কিছু কাজ করা হয়ে গেছে, তো রান্নার কাছে চলে যাব এখন।
এই তো দেখতে পারছেন অনেক বড় একটা কমল মাছ আনছে, তো এটা কুটে নিব এখন। মাছটা কাটবো, কেটে তারপর কিভাবে রান্না করি সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখতে পারছেন বাজার দিকে কত বড় কমল মাছ কিনে নিয়ে আসছে। আর এখানে শেহজাদ বসে আছে, রেজন বসে আছে, মাছ দেখতাছে। মাছ দেখতাছ? তুমি মাছ খাবা? এই যে মাছ করতেছি, দেখতাছি।
তো আমার ফাইনালি কিন্তু মাছ কুটে বেছে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমি মাছ ভেজে রাখছি অর্ধেক, আর অর্ধেক দিয়ে আমি রান্না করব। আর এখানে মাছের যেটা তেল থাকে সেটাই আর কি ভেজে নিতেছি। তো আজকের ভিডিওটা দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো দেখতে পারছেন আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটার সাথে থাকবেন। আর মাছটা আমি অর্ধেক ভেজে রেখেছি আর অর্ধেক রান্না করছি, দেখতেই পারলেন আলু আর বেগুন দিয়ে রান্না করছি, তো দেখতেছেন। তো আজকে হলো ষষ্ঠতম রোজার আয়োজন। তো আমি ইফতারে কি কি আয়োজন করতেছি ছোটোখাটো করে, তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি দেখতেই পারছেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিচেনটাকে একটু পরিষ্কার করে নিলাম, এই কড়াইগুলো এইভাবে বসিয়ে রেখে তারপর একটু পরিষ্কার করলাম, দেখতেই পারছেন চারিদিকে আমি একটু পরিষ্কার করে তারপর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো ইফতারের বস্তু আয়োজন করব। আর আপনাদের ভাইয়ার জন্য টিফিন করব, তাকে পাঠিয়ে দিতে হবে টিফিনটা। আর এদিকে আমি বুট ছোলা রান্না করতেছি, তো এটাও আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। তো আমি এখন খাবারের জন্য আর কি প্লেটে প্লেটে বেড়ে নিব, যেহেতু আমরা তিনজনই রোজা থাকি। আর এখানে আপনাদের ভাইয়ার জন্য আমি টিফিন করতেছি, তো টিফিনটাকে পাঠিয়ে দিতে হবে খাবার জন্য। তো আজকে ষষ্ঠম রোজার ইফতার, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা কি কি থাকছে।
তো আমাদের বাসায় আর কি যেটুকু পারি সেটুকুই শেয়ার করি, আপনারা হয়তো অন্য কিছু মনে করবেন না। তো এই তো আমি এখানে কি কি দিয়ে দিলাম দেখতেই পারলেন, আমি টিফিনটা লাগিয়ে দিলাম। তো আরেকটা টিফিনে ভরে রাখছি, তো একটা টিফিনে যেহেতু হয় না, তো আর এখানে পেঁয়াজও বানিয়েছি, দেখতে পারছেন অনেকগুলো পেঁয়াজও বানিয়েছি, তো সেটা শেয়ার করা হয় নাই, তো আমি সিম্পলভাবে একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখানেও নাস্তা আর কি, তো এগুলোই আর কি আছে, তো এগুলো আপনার ভাইয়ার জন্য পাঠিয়ে দিব, আর আমার জন্য আমার বোনের জন্য আর কি এখানে প্লেটে খাবার বাড়ছি আর কি, দেখতে পারছেন এইভাবে করে সাজিয়ে নিছি। তো আজকে ইফতারে এই ছিল আর কি, দেখতেই পারলেন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগছে আপনাদের কাছে, আর ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি।
যে দেখুন শেহজাদ, শেহজাদের মা খিরে খাওয়াই দিবেন হয়েছে মায়েরে, তো শেহজাদের মায়ের হাত নাই, তার জন্য খাওয়াই দিতেছে। শেহজাদের মায়ের হাত নাই না, খায় আরে না, ওই যে ইফতার খাওয়াই দিতেছে শেহজাদ। আব্বু তুমি খাও, তুমি খাবা না? ও নিজে একটাও খাবে না, সবকিছু আর খাওয়াই দিবে আর মাহি। পরে গেছে, আবার তুলে দিলে খাও। এই যে দেখুন দুইজনের, ওই যে দেখুন কিভাবে খাওয়াই দেয়।
তো অনেক কিছুই দেখতে পারলেন শেহজাদ কত দুষ্টামি করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটি কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামত। তো আজকের ভিডিও এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।